দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, বিজেপিকে রুখতে লড়াইয়ের ময়দানে এবার RSS। বার এসোর নির্বাচনে এবার নাটকীয় মোড়। ক্রমশ জমজমাট হয়ে উঠছে মর্যাদাপূর্ণ ত্রিপুরা high court bar association নির্বাচনী লড়াই। প্রায় প্রতিবারই high court bar অ্যাসোসিয়েশনের নির্বাচনে শাসক বনাম বিরোধীদের জোটবদ্ধ লড়াইয়ের ছবি উঠে এলেও এবার সেই লড়াই খানিকটা নাটকীয় মোড় নিয়েছে। শাসক শিবিরের ভেতরেই যে মতবিরোধ চলছে, হাইকোর্ট বারের নির্বাচনেও তা প্রকাশ্যে চলে এসেছে। সংবিধান বাঁচাও মঞ্চের নামে বিরোধী ইন্ডিয়া শিবিরের সঙ্গে বিজেপি শিবিরের আইনজীবী উন্নয়ন মঞ্চের লড়াইয়ের মধ্যেই এবারের নির্বাচন সীমাবদ্ধ নয়, বরং এইবারে তৃতীয় পক্ষের আবির্ভাব হয়েছে। প্রকৃতপক্ষে শাসক দলের সমর্থক আইনজীবীদের একটা অংশ এবার লড়াইয়ে নেমেছেন অখিল ভারতীয় অধিবক্তা পরিষদের ব্যানারে, অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের হয়ে তারা লড়াই করবেন। এই প্যানেলের সম্পাদক পদে প্রণবাশিস মজুমদার সহ সহ সম্পাদক পদে অনুপম দত্ত, কোষাধ্যক্ষ অর্জুন আচার্য এবং সদস্যা হিসেবে বর্ষা পোদ্দার নির্বাচনী লড়াইয়ে নেমেছেন। বিজেপি শিবিরের হয়ে আইনজীবী উন্নয়ন মঞ্চের প্যানেলে সভাপতি হিসেবে নিবল নন্দী মজুমদার, সহসভাপতি তাপস কুমার দেব, সম্পাদক শঙ্কর লোধ, সহ সম্পাদক অস্মিতা বণিক, কোষাধ্যক্ষ পদে রাজীব সাহা নির্বাচনী লড়াইয়ে নেমেছেন। এই প্যানেল থেকে সদস্য হিসেবে রয়েছেন অঙ্কন তিলক পাল, অনুজিৎ দে, দিব্যেন্দু সরকার, সৌম্যদীপ সাহা, সীমিতা চক্রবর্তী ও রিয়া চক্রবর্তী মজুমদার। অখিল ভারতীয় অধিবক্তা পরিষদের সম্পাদক পদে যিনি লড়াই করছেন, সেই প্রণবাশিস মজুমদার সম্পাদক পদে লড়াই করেছেন। গত দুবার সম্পাদক হিসেবে জয়ী হওয়া সত্ত্বেও আশ্চর্যজনকভাবে এবার তার নাম আইনজীবী উন্নয়ন মঞ্চের প্যানেলেই রাখা হয়নি। আর শাসক দলের মধ্যে এই বিভাজন কিংবা মতবিরোধের প্রতিফলন যে high court bar অ্যাসোসিয়েশনের ভোটারদের মধ্যেও পড়বে, তা বলা বাহুল্য। এমনিতেই বার অ্যাসোসিয়েশনে অনেকটাই শক্ত ভিতের উপর দাঁড়িয়ে রয়েছে ইন্ডিয়া জোটের সংবিধান বাঁচাও মঞ্চ। তার উপর শাসক দলের এই মতবিরোধের জেরে ভোট বিভাজন নিঃসন্দেহে সংবিধান বাঁচাও মঞ্চকে অ্যাডভান্টেজ রাখবে। আর তাই সংবিধান বাঁচাও মঞ্চ high court bar association নির্বাচনে জয় নিয়ে একেবারেই সুনিশ্চিত। ইন্ডিয়া জোটের সংবিধান বাঁচাও মঞ্চের হয়ে সভাপতি পদে পীযূষকান্তি বিশ্বাস, সহ সভাপতি প্রবাল ঘোষ, সম্পাদক সুব্রত সরকার, সহ সম্পাদক কৌশিক নাথ ও কোষাধ্যক্ষ পদে সৌগত দত্ত নির্বাচনী লড়াইয়ে রয়েছেন।
সদস্য হিসেবে নির্বাচনী লড়াই করছেন সৈকত সাহা, সাগর বণিক, কৌশিক দত্ত, সুতপা দেববর্মা, মৃগাঙ্ক বিশ্বাস এবং সুবীর বরণ দেব। উদয়পুরে সিপিআইএমের সভা ভণ্ডুলের চেষ্টা। সিপিআইএমের নির্বাচনী সভা ভণ্ডুল করতে গিয়ে উদয়পুরে খিলপাড়া বাজারের শান্তির পরিবেশ নষ্ট করেছে বিজেপি দলের একাংশ। এই অভিযোগ খিলপাড়া বাজারের ব্যবসায়ী সহ স্থানীয় মানুষজনের। শনিবার পুলিশের বৈধ অনুমতি নেওয়া সভায় পুলিশের সামনেই কোনো রকম অনুমতি ছাড়া মিছিলে উত্তেজিত স্লোগান দিলেও কোনো ভূমিকা নেয়নি পুলিশ। সভা ভণ্ডুল করতে নানা কায়দায় নোংরামি চালালেও যথারীতি নির্বাচনী সভা করে সিপিআইএম। সভায় প্রাক্তন বিধায়ক রতন ভৌমিক খিলপাড়ার মানুষের কাছে বিজেপির অগণতান্ত্রিক কাজকর্মের বিষয়টি তুলে ধরে স্থানীয় মানুষের উদ্দেশ্যে বলেছেন, বামফ্রন্টের শাসনকালে কি এইভাবে কোনো রাজনৈতিক দলের সভা বানচাল করতে দেখেছেন কেউ? বামফ্রন্ট সরকারের সময়ে রাজ্যে বেশ কিছু গ্রাম পঞ্চায়েত বিরোধী দল পরিচালিত ছিল। বিজেপি গণতন্ত্রকে ভয় পায় বলেই মনোনয়ন জমা দিতে বাধা, ভোট প্রচারে বাধা দিতে চাইছে, সন্ত্রাস হুজ্জুতি করে নির্বাচনকে প্রহসনে পরিণত করতে চাইছে। স্বৈরাচারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে সিপিআইএম প্রার্থীদের জয়ী করার আহ্বান জানিয়েছেন তিনি। গোমতী জেলা পরিষদের 8 নম্বর আসনের প্রার্থী নিকুঞ্জ দেবনাথ ও মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির 13 নম্বর আসনের প্রার্থী নারায়ণচন্দ্র গোপের সমর্থনে খিলপাড়ায় সভা করে সিপিআইএম। সভা শুরুর আগে থেকেই বিজেপি বাজারে জমায়েত করে রাখে। বামেদের সভায় রতন ভৌমিক বক্তব্য শুরু করতেই বিজেপি অফিসের সামনে থেকে মিছিল শুরু করে দেয় বিজেপির লোকজনেরা। সিপিআইএমের সভায় গা ঘেঁষেই বেশ কয়েকবার উত্তেজিত স্লোগান দিতে থাকে মিছিলকারীরা। বাজারের পরিবেশ নষ্ট হওয়ার উপক্রম হতেই বক্তব্য বন্ধ করে দেন রতন ভৌমিক। সভায় সিপিআইএম উদয়পুর মহকুমা সম্পাদক দিলীপ দত্ত বক্তব্য রেখেছেন। বিজেপিকে রুখতে চ্যালেঞ্জ নেবার আহ্বান জিতেনের। গ্রামকে লুটেরা ডাকাতদের হাত থেকে উদ্ধার করে উন্নয়নকামী, সৎ ও দায়িত্বশীল মানুষদের হাতে তুলে দিয়ে রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামকে শক্তিশালী করার চ্যালেঞ্জ গ্রহণ করার আহ্বান জানিয়েছেন সিপিআইএম রাজ্য সম্পাদক ও বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। শনিবার পানিসাগর ব্লকের রোয়া ও পশ্চিম পানিসাগর ও কদমতলা ব্লকের চোরাইবাড়িতে আয়োজিত সমাবেশে এই আহ্বান জানিয়ে বিরোধী দলনেতা বলেছেন, অনেক হয়েছে গত 6 বছরে, অনেক সহ্য করেছি আমরা। এই ত্রিপুরাও এই ভারত আমরা চাই না। বিজেপিকে হটানোর চ্যালেঞ্জ নেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, নানা প্রলোভন প্রতিশ্রুতি দিয়ে কালো টাকা ব্যবহার করে 2018 সালে রাজ্যে ক্ষমতায় এসেছে। 2023 সালে সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট না পেলেও আরেকটি সুবিধাবাদী দল কারসাজি করে বিজেপিকে দ্বিতীয়বার ক্ষমতায় বসিয়েছে। রাজ্যের উন্নয়ন স্তব্ধ, মানুষের গণতান্ত্রিক অধিকার, বাক স্বাধীনতা বিপন্ন, মানুষের স্বপ্ন ভেঙে চুরমার।
পঞ্চায়েতের ক্ষমতা দখল করে রাজ্য জুড়ে লুটপাট চালিয়েছে। বাম আমলে গ্রাম সংসদ বছর বছর বই ছাপিয়ে পঞ্চায়েতের কাজের হিসাব দেওয়া, সামাজিক অডিট হতো। এখন এইগুলি হয় না, শুধু লুটেপুটে খাওয়ার প্রতিযোগিতা চলছে। রোয়া ও পশ্চিম পানিসাগরের সভায় সিপিআইএম পানিসাগর মহকুমা সম্পাদক অজিত দাসও বক্তব্য রেখেছেন। চোরাইবাড়ির সভায় বক্তব্য রেখেছেন বিধায়ক ইসলাম উদ্দিন ও চন্দ্রশেখর দেব। রাত প্রায় 10টা পর্যন্ত চলেছে চোরাইবাড়ির সভা। নাবালিকা ধর্ষণ, অভিযুক্ত বিজেপি নেতা পলাতক। ফের 9 বছরের এক নাবালিকা ধর্ষণের ঘটনা সংঘটিত হয়েছে খোয়াই মহকুমার চাম্পাহাওর থানাধীন বনবাজার এডিসি ভিলেজ এলাকায়। শাসক দলের এক কর্মীর দ্বারা এই নাবালিকা ধর্ষণের ঘটনা সংঘটিত হয়েছে বলে খবর। ঘটনার বিবরণে জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুর আনুমানিক 1:30টা নাগাদ তৃতীয় শ্রেণীর খুদে স্কুল পড়ুয়া 9 বছরের নাবালিকাকে ফুসলিয়ে নিজের বাড়িতে নিয়ে যায় বনবাজারের জনৈক ধীরেন্দ্র নমশূদ্র নামে এক যুবক। নাবালিকা মেয়েটি তখন রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিল। ধীরেন্দ্র নমশূদ্র নিজের বাড়িতে নাবালিকা মেয়েটিকে নিয়ে গিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ উঠেছে। নাবালিকা মেয়েটিকে ভয় দেখিয়ে বলা হয়েছে যে এই ঘটনার কথা যেন সে কাউকে না বলে, বললে তাকে মেরে ফেলা হবে। মেয়েটি শরীরে প্রচণ্ড ব্যথা বেদনার অনুভব করে বাড়িতে ফিরে গিয়ে কান্না শুরু করে। পরে বাবা মাকে ঘটনার কথা খুলে বলে। সঙ্গে সঙ্গে পরিবারের লোকেরা নাবালিকাকে হাসপাতালে এনে চিকিৎসা করানো হয়। শুক্রবার নাবালিকার পরিবারের পক্ষ থেকে চাম্পাহাওর থানায় ঘটনা জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করে। এই অভিযোগের ভিত্তিতে চাম্পাহাওর থানা একটি ধর্ষণের মামলা হিসেবে তদন্ত শুরু করে। যেহেতু চাম্পাহাওর থানায় মহিলা পুলিশ অফিসার নেই, তাই এই ধর্ষণ মামলাটি তদন্ত করছে খোয়াই মহিলা থানা। অভিযুক্ত ধীরেন্দ্র নমশূদ্র পালিয়ে যায় বলে জানা গিয়েছে। অভিযুক্ত ধীরেন্দ্র নমশূদ্র শাসক দল বিজেপি দলের আসারামবাড়ি শক্তি কেন্দ্রের কোঅর্ডিনেটর বলে জানা গিয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। ক্ষতিগ্রস্তদের 100% ক্ষতিপূরণ চায় সিপিআইএমএল। আজ গন্ডাছড়ায় যাচ্ছেন মুখ্যমন্ত্রী। অবশেষে রবিবার দুপুরে গন্ডাছড়া সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শনিবার গন্ডাছড়ার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান সিপিআইএমএল এর ছয় সদস্যের এক প্রতিনিধি দল। এদিন সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকারের নেতৃত্বে প্রতিনিধি দলটি প্রথমে পরমেশ্বর রিয়াংয়ের বাড়িতে গিয়েছেন। সেখানে তারা পরমেশ্বরের মা বাবার সাথে তার মৃত্যুর ঘটনা নিয়ে বিস্তারিত কথা বলেছেন। এরপর একে একে হরিপুর 6-7 কার্ড, 20 কার্ড, 33 কেবি, দুর্গাপুর, পিচলিঘাট বাজার, নারায়ণপুর বাজার এবং 30 ঘাট ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করেছেন। প্রতিনিধি দলের সদস্যরা ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলে ঘটনার বিষয়ে বিস্তারিতভাবে অবগত হয়েছেন। সবশেষে গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আশ্রিত শরণার্থী শিবিরে যান। সেখানে তারা ক্ষতিগ্রস্ত পরিবারের মা বোনদের সাথে কথা বলে তাদের সুবিধা অসুবিধাগুলো শুনেছেন। পরিদর্শন শেষে সিপিআই এমএল এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, গত 7 জুলাই গন্ডাছড়া 30 ঘাট আনন্দ মেলায় পরমেশ্বরের উপরে আক্রমণের ঘটনা এবং 12 জুলাই পরমেশ্বরের মৃত্যু, এরপর এই অপ্রীতিকর ঘটনাকে কেন্দ্র করে গন্ডাছড়া মহকুমা এলাকায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে এবং 165 পরিবারের মানুষের বাড়িঘরে লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই ঘটনায় 4 শতাধিক মানুষ শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন। এই হিংসাত্মক ঘটনায় ব্যাপক সংখ্যক মানুষের ধন সম্পদ এবং নিরাপত্তা হারিয়েছে। গন্ডাছড়ার মানুষ আজ সাংবিধানিকভাবে বেঁচে থাকার অধিকারটুকু হারিয়েছেন। তিনি বলেছেন, ত্রিপুরার ঐতিহ্য জাতি জনজাতি মধ্যকার ঐক্য আজ চ্যালেঞ্জের মুখে এসে পড়েছে। পুলিশ প্রশাসনের সামনে এত বড় একটা ঘটনা কিভাবে ঘটল, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্য সম্পাদক। এইসব ঘটনার জন্য রাজ্য বিজেপির অপশাসন তৈরি করেছে রাজনৈতিক অপরাধীকরণ, গুন্ডামি। রাজ্যে প্রশাসন বলতে কিছুই নেই, নেই সংবিধানের অস্তিত্ব, গণতন্ত্রকে প্রতিষ্ঠার কোনো অস্তিত্বই নেই। আমলা, পুলিশ এবং গুন্ডাদের রাজ গড়ে উঠেছে। আজ তারাই সরকার চালাচ্ছে। এই দিন সিপিআইএমএল এর পক্ষ থেকে বিচার বিভাগীয় উচ্চ পর্যায়ের তদন্তের দাবি করা হয়েছে। পার্থবাবু জানিয়েছেন, ক্ষতিগ্রস্তদের শুধু 25,000 টাকা দিলে চলবে না, তাদের 100% ক্ষতিপূরণ প্রদান করতে হবে। সরকারকে শান্তির পরিবেশে ফিরিয়ে আনতে হবে, জাতি জনজাতির মধ্যে বিশ্বাস স্থাপন করতে হবে, পাশাপাশি ধারাবাহিকভাবে শান্তির মিটিং করতে হবে। পার্থবাবুর মতে, গন্ডাছড়ায় এখনও জাতি জনজাতির মধ্যে বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়নি। সাধারণ মানুষের মধ্যে বিশ্বাসটা ফিরে আসবে যদি প্রশাসন উপযুক্ত ভূমিকা নেয়। আর যদি প্রশাসন এবং জনপ্রতিনিধিরা বিভাজনের ভূমিকা নেয়, তাহলে শান্তি ফিরবে না। অর্থাভাবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার, অসন্তোষ। ত্রিপুরার বাজারে একদিকে যখন দ্রব্য সামগ্রীর মূল্য আকাশ ছোঁয়া, তখন সরকারি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের খাবার কিনতে বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে দপ্তর থেকে দেওয়া হচ্ছে না উপযুক্ত অর্থ। এতে শিশুদের দৈনিক খাবারের ব্যবস্থা করতে হেপা পোহাতে হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে। এমনই অভিযোগ উঠে এলো খোদ কুমারঘাট মহকুমার সিডিপিও হরিপদ দেবনাথের বক্তব্য থেকে। রাজ্যের অনেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই প্রতিদিন শিশুদের যে খাবার খাওয়ানো হয় তা গুণগত মানসম্পন্ন নয় এবং সঠিক মতো খাবারও দেওয়া হয় না বলে অভিযোগ একাংশ অভিভাবকের। ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার একাংশ অঙ্গনওয়াড়ি স্কুলগুলো থেকেও এমনই অভিযোগ উঠে আসে প্রায়শই। এই বিষয়ে মহকুমার শিশু উন্নয়ন আধিকারিকের কাছে ঘটনার কারণ জানতে চাওয়া হলে অকপটে ঘটনা এক প্রকার স্বীকার করেছেন সিডিপিও। তিনি জানিয়েছেন, কুমারঘাট মহকুমায় 229টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। সেখানে নিয়ম করে শিশুদের খাওয়ানো হয় খিচুড়ি, সুজির হালুয়া এবং মুড়ি, ডিম, ছোলা সেদ্ধ, চিড়ার পোলাও ইত্যাদি। তিনি জানিয়েছেন, সরকারের খাদ্য দপ্তর থেকে বিদ্যালয়ের জন্য চাল ডাল সরাসরি সরবরাহ করা হয় ঠিকই, কিন্তু ডিম, মুড়ি, সয়াবিন থেকে অন্যান্য খাদ্য সামগ্রী খোলা বাজার থেকেই কিনতে হয় অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে। তিনি বলেছেন, বাজার থেকে কেনার জন্য দপ্তর সামগ্রীর যে মূল্য নির্ধারণ করেছে, বাজারে দ্রব্যের মূল্য বৃদ্ধির কারণে তা দিয়ে খাদ্য সামগ্রী কেনা মুশকিল হয়ে পড়েছে দিদিমণিদের পক্ষে। তিনি জানিয়েছেন, এর মধ্যেই সব কিছুর ব্যবস্থা করতে হচ্ছে দিদিমণিদেরকে। আর ওনার এই বক্তব্যের পরোক্ষে প্রশ্ন দেখা দিয়েছে, সব কিছু ম্যানেজ করতে গিয়ে খাবারের গুণগত মান বজায় থাকার বিষয়টি নিয়ে। তিনি এও জানিয়েছেন, কুমারঘাটের আইসিডিএস অফিসটি দীর্ঘদিন ধরেই ধুঁকছে কর্মী স্বল্পতায়। এতে ব্যাহত হচ্ছে অফিসের কাজকর্ম। অফিসটিতে প্রাথমিকভাবে অন্তত একজন কর্মীকে দেওয়ার জন্য বারবার প্রশাসনিক স্তরে জানিয়েও কিছুই কাজ হয়নি বলে জানিয়েছেন সিডিপিও।